Welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছে, তো তোমরা দেখতে থাকো দেখে এই কী করছে। তো আজকে এখন বাজে দুপুর দুটো, তো দুটো থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। তো এখন আজকে বৃষ্টি হচ্ছে, মানে ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ে যাচ্ছে। তো পুরো মেঘলা আকাশ, সকালের দিকে একবার রোদ উঠেছিল, সকালে একটু কাজও ছিল আমার। তো যাই হোক, তেমন বাইরেটা একবার দেখিয়ে দিচ্ছে, মেঘলা আকাশ আর ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ে যাচ্ছে। আজকে এখনও খাওয়া দাওয়া করিনি, এরপর খাওয়া দাওয়া করবো। চান টান করে রেডি হয়ে গেছি, মৌসুমও চান করে নিয়েছে, ওর পড়া আছে, পড়তে যাবে, তার মধ্যে বৃষ্টি পড়ছে। হ্যাঁ, রেনকোট পরিয়ে ওকে আজকে যেতে হবে। তো যথারীতি, তো চলো দেখতে থাকো। তো ঠাকুরকে চান টান করে ঠাকুরকে ধূপ টুপ দিয়ে দিলাম, খাওয়া দাওয়া করবো, এখনও খাইনি। আর মম সোনা কী করছে দেখি।
নাকি বৃষ্টি শুরু।
বসে বসে
এখানে এখানে ভাতটার সাইজটা শুধু দেখ, ভাতটার সাইজটা দেখ।
ও দাদা ঘুরে উড়াবি,
ছাদে যান না, বৃষ্টি পড়ছে।
এ ঋষি ঘুড়ি উড়াবি? আর ঘুড়িগুলো বস্তার মধ্যে ভরিসনি কেন?
আমার চুল হয়েছে। দেখ দেখ ভাতের সাইজ, দেখ
এ ঘুড়িগুলো বস্তার মধ্যে ভরেনি কেন?
দেখ ভাতের সাইজ।
বস্তা ভর্তি হয়ে গেছে তাই
কোথায় বস্তা, কোথায় রেখেছিস বস্তাটা? হ্যাঁ, ওই বস্তা ওই ওপরে তুলতে হবে।
ওইখানে রয়েছি। না না, নানাই বললো ওখানেই থাক, ওখানে থাকতে বললো।
হুম, ওখানেই থাকতো। নিত্য পরিষেবা হচ্ছে, তাই তো?
এখনই বটু নিচ।
তো চলো খেয়ে নিই আমরা। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তো খাওয়া পর একটু শীত শীত ভাব করছে, যেহেতু আজকে সূর্য নেই। অনেক সময় খেয়ে বসি তো সেখানে সূর্যের রোদ আসে, এখন যেখানটা সেখানে সূর্যের রোদ নেই, যার জন্যে ঠান্ডা ঠান্ডা ভাবটা লাগছে। একদম মোটা একটা গেঞ্জি পরে নিয়েছি।
তো চলো দেখতে থাকো। এখন বাজছে দশটা, সাড়ে দশটা, সাড়ে দশটার সময় বাড়ি চলে এলাম। প্রচণ্ড ঠান্ডা আছে। তো যাই হোক, আজকেও দেখছিলাম রাস্তাঘাটে সবাই আগুন পোয়াচ্ছিলো, তো ওই ভিডিওটা আজকে দেখানো হলো না। তো আজকে এখন সাড়ে দশটার সময় বাড়ি চলে এলাম। এসে খাওয়া দাওয়া এখনও করিনি, খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া মানে রুটি, রুটি খাবো। আমি তো এমনি রুটি খেতে ভালোবাসি। তো তরকারিটা আছে, তরকারিটাকে একটু গরম করে নিতে হবে। তো তারপরে সঙ্গে আমার জন্য কিছু ভাতও রেখে গেছে বোধহয়। তো তরকারিতে কী আছে দেখি, ভাতও একটু হাঁড়ির মধ্যে আছে, ওটা খাবো না। তো তরকারিটা আছে, এটা একটু গরম করে নেবো, দিয়ে তারপর একটু খাবো। আর সঙ্গে রুটি তো আছেই। তো চলো, ওখানে একটা দুধ আছে, দুধটাকে একটু গরম করে নিতে হবে। তো প্রথমে আগে দুধটা চাপিয়ে দিই, দুধটা আগে গরম হয়ে যাক, কারণ এই দুধটা তো ছিল না। তারপরে তরকারিটাকে গরম করে নেবো। এই যে গ্যাসটাকে ইয়ে করে দিলাম, এবার গ্যাসটা জ্বালিয়ে দেবো। এবার গ্যাসটা জ্বলে গেল। এই যে দুধের বাটি, মমসোনা দুধটা খাই আর আমিও একটু খাই, বাদ বাকি যেটা বেঁচে থাকে সেটা চা হয়ে যায়। তো দুধটা গরম করার পর তরকারিটা একটু গরম করে নেবো, দিয়ে তারপর রুটি আছে, রুটি দিয়ে খেয়ে নেবো। সঙ্গে একটু মিষ্টিও এনেছি, সঙ্গে নিয়ে নেবো। তো যাই হোক, তো এখন ঠান্ডাটা বেশি পড়ার জন্যে মমসোনা স্কুলেও ঠিকঠাক টাইমে পৌঁছাতে পারছে না, ঠিকভাবে যেতেও পারছে না স্কুল, প্রচণ্ড ঠান্ডা। বাচ্চাদের পক্ষে এই টাইমে খুব একটু অসুবিধা। তো যাই হোক, টিভি সুইচটা দিয়ে দিই। তো টিভিটাকে একটু চালু করে দিলাম। টিভিতেও রিচার্জ করা হয়, কিন্তু টিভি দেখা হয় না। আমি তো দেখিই না টিভি, যা দেখে ইয়েরা দেখে। টিভিটা চালু হয়ে গেল, এই যে স্টার্ট হয়ে গেল টিভি। দেখি দুধটা কত দূর হলো। অনেক সময় এদিকে দুধ চাপিয়ে দিয়ে ওইদিকে যদি টিভি দেখতে যাওয়া হয়, দুধটা মানে দুধ চাপিয়ে দিয়ে টিভি দেখতে যাওয়া হলে অনেক সময় দুধটা উদলে পড়ে যায়, তো সেটা অনেক সময় হয়ে থাকে। তো এদিকে টিভিটা আবার চালু হয়ে গেছে, অ্যান্ড্রয়েড টিভি। Not connected বলছে, কারণ নো কানেক্টেড মানে আজকে আমাদের ডিশ আছে, তো আমি ছাদে দেখিয়েছিলাম যে আমার ডিশটা আছে, তো ওই ডিশটা থাকাতে আমার যদি মেঘলা আকাশ থাকে কি মেঘ করে, সেই ক্ষেত্রে একটু প্রবলেম হয়। তো যাই হোক, ওয়াইফাইয়ের সঙ্গে কানেক্টিং হয়ে গেছে নাকি কে জানে, জানি না। ওয়াইফাই not connected দেখাচ্ছে। টিভির মোডে ফিরে আসতে হবে আবার। যাই হোক, কোন সুইচটা টিপে আসতে হবে জানি না। এক্সিটটা টিপি, এক্সিটটা, এক্সিট আসছে না। মেনুতে যায়, আসছে না। অ্যাপস কোন দিকে আসবে বুঝতে পারছি না। যাই হোক, চলো দুধটা দেখি, নাহলে দুধটা ভুলে যাবে। না, দুধটা গরমই হয়নি। একবার টিভি দেখছি, একবার দুধটা দেখছি, একবার টিভি দেখছি, একবার দুধটা। তো চলো, সোনার হেয়ার ব্যান্ডটা পড়ে গেছিলো, ওটাকে তুলে রাখলাম। তো এখন আমি খেয়ে নেবো, চলো খাওয়া শুরু করি, তারপরে আবার আসছি। রুটি আছে, তরকারিটা গরম করে নিলাম, আর মিষ্টি আছে। গুড মর্নিং, গুড মর্নিং। সকাল সকাল, সকালবেলা বৃষ্টি হয়নি, সূর্যটা হালকা উঠেছে, হালকা উঠেছে। যাই হোক, এখনও ফোকাস মারিনি। আর দেখো রাস্তাটা, বৃষ্টি হয়নি আজকে। মর্নিং, সকাল সকাল উঠে পড়েছিলাম, তো এসে দেখলাম রোদের ফোকাস হয়নি এখনও, সূর্যটা উঠেছে। আর যেমন সকালে উঠি সেরকম উঠে পড়েছি। চলো, আজকে সকালবেলা ঠান্ডাটা এমনি হাওয়াটা কম চালাচ্ছে, ঠান্ডাটা একটু কম আছে, কিন্তু ঠান্ডা বেশ ভালো লাগছে ভেতরটায়। তো মোটামুটি ঠান্ডার মতো আছে। হ্যাঁ, আর আশা করি রোদটা উঠলে, বৃষ্টি না হলে ঠান্ডাটা অতটা আর লাগবে না। তো দেখা যাক। হ্যাঁ, কালকে রাতে খুব ঠান্ডা করছিলো, যেহেতু কালকে বৃষ্টি হয়েছিল বলে। আজকে তো সেরকম মানে আকাশ মেঘ দেখে সেরকম কিছু মনে হচ্ছে না যে বৃষ্টি হতে পারে। তো রোদ উঠবে, তবে রোদ উঠলে, বৃষ্টি হলে রোদ উঠলে তারপরের দিন বেশ ঠান্ডা ঠান্ডা ভাবটা লাগে। তো চলো, মাসি বাসনপত্র নিয়ে চলে গেছে, মেজে দেবে, ওপরে তুলে দিয়ে চলে যাবে। আর তারপর আমি তো ইয়ে করবো, তারপরে এসে তো চা ফা খাওয়া যাবে। আমি একবার তার আগে বাইরে বেরোবো, মার্কেট যাব। তো চলো দেখতে থাকো।